আসসালামু আলাইকুম ভাইয়া, আমি প্রথম প্রথম মাঠে যাব, আমার খুবই ভয় করে। ভাইয়া, ভয়কে জয় করেই আপনাকে সফল হতে হবে। তো আজকে আমি আলোচনা করব কিভাবে সাহস বৃদ্ধি করা যায়। সাহস মূলত দুই প্রকারের, একটা হলো সৎ সাহস আর একটা হলো অসৎ সাহস। তো আপনার মধ্যে থাকতে হবে সৎ সাহস। আপনি ভালো কাজে যাইতেছেন, আপনার স্বপ্ন পূরণ করতেছেন, তো আপনার মধ্যে সৎ সাহস থাকবে। অসৎ সাহস হলো যারা অপকর্ম করে, দুর্নীতি করে, মিথ্যা কথা বলে অথবা মিথ্যার আশ্রয় নেয়, তাদের ওই যে অসৎ সাহস। এবং আমাদের সমাজে তিন টাইপের লোক বসবাস করে। একটা হলো যারা অতিরিক্ত সাহসী, তাদের মধ্যে ভয়ে কাজ করে না, তো তারা এক প্রকারের রোগী। আর এক প্রকারের মানুষ আছে, তারা হলো মানসিক ভারসাম্যহীন, তাদের প্রচন্ড ভয়, তাদের সাহস নেই, তারাও এক প্রকারের রোগী। আর এক প্রকারের মানুষ আছে যাদের সাহসও আছে, ভয়ও আছে, ঠিক আছে, এবং আবেগ অনুভূতি সবকিছু আছে, তারা হলো সাধারণ স্বাভাবিক মানুষ। আমরা কোনো রোবট না, আমরা হলো হিউম্যান। আমাদের মধ্যে ভয় থাকবে, সাহস থাকবে, কিন্তু সেটার একটা লিমিট থাকবে, অতিরিক্ত না হয়ে যায়। তো আমরা কিভাবে আমাদের সাহস বৃদ্ধি করতে পারি? আপনার ব্রেনটে সবসময় পজিটিভ কিছু দিবেন যে হ্যাঁ, আমি সাহসী, আমি আপনার স্বপ্ন পূরণ করতে যাইতেছি, আমি অবশ্যই সাহসী। এই যখন এই পজিটিভ কথা আপনার ব্রেনটে দিবেন, আপনার শরীরও স্ট্রং ফিল করবে। তো আপনার সবসময় ব্রেনটে পজিটিভ কথা দিবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনার ভয় থাকার তো কোনো কথাই না। আপনি আপনার স্বপ্ন পূরণ করতে যাইতেছেন, আপনার জীবনের লক্ষ্যে যাইতেছেন। আমাদের পৃথিবীতে এইট বিলিয়ন পিপল, তাদের মধ্যে ম্যাক্সিমাম পিপল তাদের স্বপ্ন পূরণ করতে পারে না শুধু সাহসের অভাবে। শুধু সাহসের অভাবে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি বহির্প্রকাশ করতে পারে না, তারা সেরাদের সেরা হয়ে উঠতে পারে না, ঠিক আছে। তো আপনাদের মধ্যে অবশ্যই সাহস থাকতে হবে এই পৃথিবীর বুকে টিকে থাকতে হলে। আপনি জন্ম মৃত্যুর মাঝে দাঁড়িয়ে আছেন, আপনার জন্ম হয়েছে, একদিন মৃত্যু হবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি আপনার স্বপ্ন পূরণের সর্বোচ্চ চেষ্টা করবেন এবং যদি আপনি সৎ কর্ম করেন, ভালো কাজ করেন, তাহলে আপনার মধ্যে ভয় থাকার কোনো প্রশ্নই ওঠে না। আপনার ব্রেনটে সবসময় পজিটিভ মেসেজ দিবেন আর অবশ্যই মাঠে যাবেন, ঠিক আছে। মাঠে যে অফিসার আপনাকে বাছাই করবে, চেক করবে, তো তারাও কিন্তু এই মাটির, তারাও কিন্তু এই মাটির, এই বাংলার মানুষ। তারা ট্রেনিং দিয়ে অফিসার হয়েছেন আর আপনি একজন সাধারণ প্রার্থী। এইটা হলো তফাৎ। সে যে অফিসার যে চালের ভাত খায়, আপনিও ওই চালেরই ভাত খান। আপনি যে তরকারি খান, সেই অফিসারও সেই তরকারি খায়। তো এখানে তাদের মধ্যে তোমার মধ্যে বেশি তফাৎ নেই, শুধু তারা ট্রেনিং প্রাপ্ত অফিসার, এখানে এইটুকু তফাৎ, ঠিক আছে। তুমি তোমার স্বপ্ন পূরণ করতে যাবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণেই আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো আপনারা সৎ সাহস নিয়ে মাঠে যাবেন এবং স্বপ্ন পূরণ করবেন। আর একটা বিষয় হচ্ছে, অনেকেরই এস এম এস আসে, মাঠে যায় না, অনেক দূরে মাঠ, কিভাবে যাব চিনি না, কোথায় গিয়ে থাকবো, এই বিষয়। ভাইয়া, স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, সাহসী হতে হবে, তাহলেই আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন।
অনেকেরই সাহসের অভাবে তাদের স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়। তো আমি বলবো, যদি এস এম এস আসে, বাহাত্তর ঘন্টা পূর্বে এস এম এস দেয়, আপনি গুগল ম্যাপ দেখে, গুগল ম্যাপ যারা না বুঝেন ইউটিউবে দেখবেন যে গুগল ম্যাপ দেখে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। গুগল ম্যাপে একদম রোডঘাট সবকিছু দেখা যায় এবং কত কিলোমিটার কোথায় ব্যাটালিয়ন, কোথায় সেনানিবাস সব দেখা যায়, ঠিক আছে। এবং প্রত্যেকটা সেনানিবাসের পাশে পার্শ্ববর্তী জায়গায় কিন্তু আবাসিক হোটেল আছে, আপনারা একদিন আগে গিয়ে সেখানে থাকতে পারবেন, পরের দিন মাঠে দাঁড়াবেন, মাঠে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন। আর অবশ্যই অফিসারদের কমান্ড মেনে চলবেন। তারা যে কমান্ড করবে, যদি বলে সারিবদ্ধ হয়ে দাঁড়াও, অবশ্যই সারিবদ্ধ হয়ে দাঁড়াবে এবং তাদের কমান্ডের বাইরে যাবে না, তাহলে কিন্তু আপনাদের পানিশমেন্ট দিবে। কিভাবে পানিশমেন্ট দিবে? ধরো বলবে যে এই মাঠের এক চক্কর দিয়ে আসো, ঘুরে আসো, তা আপনাকে মারার দরকার নেই, বলবে এক চক্কর দিয়ে আসেন, তাতেই আপনার কাম হয়ে যাবে। অথবা বলবে যে ডিগবাজি দিতে দিতে মাঠের ওমাতায় যাও, আবার আসো। তো অবশ্যই তাদের কমান্ড মেনে চলবে, তাদের কথার অবাধ্য হবে না। যদি বলে সারিবদ্ধ হয়ে দাঁড়াও, সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, বাঁকাতার হয়ে দাঁড়াবে না, কারোর সঙ্গে বেশি কথা বলবে না, ঠিক আছে। অফিসারদের সকল কমান্ড মেনে চলবে, তাহলে কোনো সমস্যা নেই। আর অবশ্যই আপনাদের ব্রেনটে সবসময় পজিটিভ মেসেজ দিবেন যে আমি ভালো কাজ করতে যাইতেছি, আমি আমার স্বপ্ন পূরণ করতে যাইতেছি, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পজিটিভ যখন মেসেজগুলো আপনার ব্রেনটে দিবেন, আপনার শরীরও স্ট্রং ফিল করবে, সাহস ফিল করবে, ঠিক আছে। আর আমি তো বলেছি সমাজে তিন টাইপের লোক, একটা হলো অতি সাহসী। কারা অতি সাহসী? যারা মাদকাসক্ত অথবা অন্য কোনো সমস্যা ফেস করে, তারা অতিরিক্ত সাহসী, তারা এক প্রকারের রোগী। আর যাদের মধ্যে কোনো সাহস নেই, খুবই ভীতু, তারাও এক প্রকারের রোগী। আর আপনার মধ্যে যদি সাহস থাকে, ভয় থাকে, তাহলে আপনি ঠিক আছেন, ঠিক আছে। তবে আপনার ব্রেনটে সবসময় পজিটিভ মেসেজ দিবেন, আশা করি আপনি সাহসী হয়ে উঠবেন এবং আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন। আর guptokona defence academy সর্বদা আপনাদের সাথে আছে, যে কোনো সহযোগিতায় আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। guptokona defence academy র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।